নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় 3.1 অনুশীলনী 4 নম্বর অঙ্কটা দেখব। মান নির্ণয় এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত, মান নির্ণয় করতে বলছে। তো এই জন্য আমরা করতে পারি, দেয়া আছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square. তো আমাদের মান নির্ণয় করতে বলছে এ মাইনাস বি। তো সরাসরি আমরা এ মাইনাস বি এর মান তো পাবো না, এই জন্য এ মাইনাস বি হোল স্কোয়ারের মান ধরে নিতে হবে। এখন a minus b whole square সমান a plus b whole square minus 4ab। এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে নিলাম। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র হলো a square minus 2ab plus b square. A minus b whole স্কোয়ারের আর একটা সূত্র হলো a plus b whole square minus 4ab। তো আমরা এটা মূলত উৎপাদকের সূত্র বা বর্গের সূত্র, এটাও বর্গ, কিন্তু এটা হলো মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করি, কারণ এই মানগুলো দেওয়া থাকে a plus b whole square minus 4ab। তো আমরা এই সূত্রটা নিলাম, এই 2 নম্বর সূত্রটা বা অনুসিদ্ধান্তে। তো এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ প্লাস বি সমান 9m এবং তারপরে স্কোয়ার মাইনাস 4ab এর মান আছে 18m square. 9m এর উপরে স্কোয়ার করলে, এই 9কে স্কোয়ার করলে 9 নং 81, m কে স্কোয়ার করলে এম স্কোয়ার মাইনাস 4 18 72 m square. 81 থেকে 72 বিয়োগ করলে হবে 9m square. এইটা পাইলাম আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান 9m square, কিন্তু আমাদের মান বের করতে বলছে এ মাইনাস বি। তো আমরা হোল স্কোয়ারটাকে রিমুভ করে দিব, অতএব এ মাইনাস বি সমান plus minus root over 9m square. অর্থাৎ বাম পাশে যদি স্কোয়ার থাকে এটাকে তুলতে হলে ডান পাশে রুট করতে হয় এবং রুট করলে প্লাস মাইনাস দিতে হয়। তো প্লাস মাইনাস 9কে রুট করলে হয় 3m square এবং রুট কাটা যায়, থাকে শুধু এম। এটা হলো এর নির্ণয় মান। তো এরপরে আমরা 5 নম্বর অঙ্কটা করব।
5 নম্বর অঙ্কটা আছে x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322। এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। তো মান দেওয়া আছে x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করতে বলছে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322। তো এটার জন্য আমরা কি লিখবো? প্রথমে দেয়া আছে x minus 1 by x সমান 4। এখন যেহেতু প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে বললে অথবা দেখাতে বললে আমরা বাম পক্ষ ডান পক্ষ ধরে করব। তো এই জন্য এক্ষেত্রে লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ আছে কি x to the power 4 plus 1 by x to the power 4। তো এটাকে আমরা অঙ্কের প্রয়োজনে সূত্রে নেওয়ার জন্য x to the power 4 K x square whole square plus 1 by x square whole square করতে পারি। আমরা কিছুই করলাম না, এই পাওয়ার 4কে ভেঙে দুই দুই করলাম আর এই 4কে ভেঙে দুই দুই করলাম, কারণ এটাকে আমরা মনে মনে এ ধরবো, x স্কয়ারকে মনে মনে এ ধরলে a square plus 1 by a স্কয়ারকে আমরা মনে মনে বি ধরবো, তাহলে b square, a square plus b square, a square plus b স্কয়ারের দুইটা সূত্র আছে। সূত্র a square plus b স্কয়ারের সূত্র হলো a plus b whole square minus 2ab, R a square plus b স্কয়ারের আর একটা সূত্র হলো a minus b whole square plus 2ab। তো আমরা প্রথমে a square plus b স্কয়ারের এই প্রথম এক নম্বর সূত্রটাই নেব। তো এক নম্বর সূত্রটা যদি আমরা নেই তাহলে কি হবে a plus b whole square minus 2, a বলতে x square, b বলতে 1 বাই x square. তো এখন আবার এই ব্র্যাকেটের ভিতরটুকু সূত্রে যায়, x স্কয়ারকে আমরা যদি x কে যদি আমরা a ধরি তাহলে a square plus 1 by x কে যদি আমরা b ধরি তাহলে b square, a square plus b স্কয়ারের সূত্র নেব ভিতরেরটুকু এবং ব্র্যাকেটের বাইরে স্কয়ারটা রেখেই দেব। তো এখানে a বলতে বোঝানো হয় a plus b হলো 1 বাই x, না এটা আমাদের মাইনাসের সূত্র নিতে হবে কারণ এখানে মান মাইনাসের দেওয়া আছে, তো মান দেওয়া আছে মাইনাসের, এই জন্য আমাদের 2 নম্বর সূত্রটাই নেওয়া লাগবে। তো x minus 1 by x মানে a minus b whole square plus 2ab, এই স্কয়ারটা আমরা এখানে দিয়ে দেবো মাইনাস, এইটা হলো উপরের x square, এটা নিচের x square কাটা যায়, থাকে মাইনাস 2।
এখন এটার পরিবর্তে মান দেওয়া আছে 4, আমরা 4 বসিয়ে দিব, তারপরে স্কোয়ার প্লাস 2, এই এক্স এই এক্স কাটা যায়, এই স্কোয়ারটা এই দিয়ে দিলাম মাইনাস 2। তো এখন 4-এর উপরে স্কোয়ার দিলে হয় 4 4 16 প্লাস 2, তারপরে আছে স্কোয়ার মাইনাস 2, তো 16 আর 2 18, তারপরে স্কোয়ার মাইনাস 2, 18কে স্কোয়ার করলে হয় 324, 24 থেকে মাইনাস 2 এটা করলে হবে কত 322। তো এরপরে কি লাগবে যে অতএব x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322। এটাকে প্রমাণ করতে বলছে, তার মানে প্রুফ, PROVE, proof. এরপরে আমরা 6 নম্বর অঙ্কটা দেখব। 6 নম্বরে আছে 2x plus 2 by x সমান 3 হলে x square plus 1 by x square এর মান কত? তো এই অঙ্কটা করার জন্য আমরা কি করব, এই মানটাকে একটু সাজিয়ে নিতে হবে এই অঙ্কে ব্যবহার করার জন্য। এটাকে সূত্রে নিলে x plus 1 by x, তো এখানে আছে 2x R 2 by x, এটাকে আমরা অঙ্কে ব্যবহার উপযোগী করে নিব। তো এই জন্য আমরা প্রথমে লিখব দেয়া আছে 2x plus 2 by x সমান 3। এটাকে যদি আমরা কমন নেই দুইটা থেকে, এটা থেকে এবং এটা থেকে 2 কমন নিলে এখানে থাকবে x plus এখানে থাকবে 1 বাই x, common তো 2 নিয়েই নিলাম, ইকুয়াল টু 3 বাই 2 এটার সাথে গুণাকারে আছে, এটাকে ডান পাশে নিলে ভাগ হয়ে যাবে 3 বাই 2। এই মানটা আমরা এখন এই অঙ্কে ব্যবহার করব। এই অঙ্কে আমরা অতএব প্রদত্ত রাশি আছে x square plus 1 by x square, এটা a square plus b স্কয়ারের সূত্রে যায়, এবং এটাকে যদি আমি সূত্রে নেই এটা প্লাসের সূত্রে নিতে হবে কারণ মান আছে প্লাসের, a plus b whole square minus 2ab। আগের অঙ্কটা এরকমই ছিল, এটার পরিবর্তে এটার মান বসিয়ে দিব 3 বাই 2, তারপরে আছে স্কোয়ার মাইনাস, এইটা উপরের এক্স এটা নিচের এক্স কাটাকাটি যায়, এখানে 2 থাকে। তো এই স্কোয়ারটা যদি 3-এর উপরে দেওয়া হয় তাহলে উপরে হয় 9, আর এই স্কোয়ারটা নিচে দিলে হয় 4 মাইনাস 2। এখন এখানে আমরা ভগ্নাংশের যোগ কিংবা বিয়োগ করতে হলে লসাগু করতে হয়। তো এখানে 4, নিচে এখানে 2-এর নিচে কিছু নেই মানে 1, 1 এবং 4-এর লসাগু হলো 1, 4। এই নিচের এই হরটা দিয়ে এটাকে ভাগ করলে 4 একে 4 1 হয়, 1 দিয়ে 9কে গুণ করলে 9 হয়, মাইনাস এখানে নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে 4কে ভাগ করলে 4 হয় এবং সেই ভাগফল দিয়ে 2কে গুণ করলে 4 দুগুণে 8 হয়। তো যদি বিয়োগ করি তাহলে 1/4 হয়। এটার অ্যান্সার এটাই। তারপরে এখন আমরা 7 নম্বর অঙ্কটা দেখব। 7 নম্বর অঙ্কটা আছে a plus 1 by a সমান 2 হলে দেখাও যে a square plus 1 by a square সমান a to the power 4 plus 1 by a to the power 4। এটা দেখাইতে বলছে। তো আমরা এই অঙ্কটা যেহেতু দেখাইতে বলছে তাহলে লিখব প্রথমে দেয়া আছে a plus 1 by a সমান 2। এখন যেহেতু এটা দেখাতে বলছে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড ধরে করব। লেফট হ্যান্ড সাইডে আছে a square plus 1 by a square। একটু আগে আমরা এটার সূত্র নিয়েছিলাম a square plus 1 by a square, a square plus b স্কয়ারের সূত্র হলো a plus b whole square minus 2ab। তো এটার পরিবর্তে এটার মান আছে 2, তারপরে স্কয়ার মাইনাস এই এ হলো উপরের, এই এ হলো নিচের, উপরে নিচে কাটাকাটি যায় মানে ভ্যানিশ হয়ে যায়, মাইনাস 2 থাকে। তো 2 কে স্কয়ার করলে হয় 4 মাইনাস 2 সমান হয় 2, 4 থেকে 2 বিয়োগ করলে এটা হয়। তার মানে লেফট হ্যান্ড সাইডে এটা। এরপরে আমরা রাইট হ্যান্ড সাইড করব। রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ। ডান পক্ষে কি আছে? A to the power 4 plus 1 by a to the power 4। অঙ্কের প্রয়োজনে a to the power 4 কে আমরা a square whole square করে নিতে পারি plus 1 by a square whole square। তো এটাকে আমরা a স্কয়ারকে আমরা মনে মনে যদি a ধরি এবং 1 বাই a স্কয়ারকে যদি আমরা b ধরি তাহলে a square plus b স্কয়ারের সূত্রে যাবে এবং প্লাসের সূত্রে নেব আমরা এটা a plus 1 by a whole square minus 2ab।
তো দেখো এইটার মান আমরা এখানে পেয়েছি, এটার মান হলো 2, এর পরিবর্তে যদি আমরা 2 বসিয়ে দেই তাহলে তার উপর স্কয়ার মাইনাস 2, এই এ স্কয়ার এ স্কয়ার কাটা গেল, থাকে এখানে 2, আর 2 কে স্কয়ার করলে হয় 4 মাইনাস 2 সমান 2। এখানে লিখে দেবে যেহেতু এই মানটা লিখে দেবে a square plus 1 by a square সমান 2। নোটটা লিখে দিলে ভালো হবে, কারণ যেহেতু আমরা এই মানটা এখান থেকে আমরা বসাইলাম, তো যেহেতু a square plus 1 by a square সমান 2, আমরা এটার পরিবর্তে 2 বসাই দিচ্ছি। তো এরপর লিখবো কি, অতএব a square plus 1 by a square সমান a to the power 4 plus 1 by a to the power 4। এটা কি করতে বলছে, দেখাইতে বলছে, তাহলে showed, SHOWED, showed. এরপরে আমরা 8 নম্বর অঙ্কটা দেখব। 8 নম্বর অঙ্কটা আছে a plus B সমান √7 এবং a minus B সমান √5। হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান 24। এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো আমরা এটার জন্য কি করব, দেয়া আছে a plus B সমান √7 এবং a minus B সমান √5। ফলে প্রমাণ করতে বলছে 8ab into a square plus b square সমান 24। তার মানে প্রমাণ করতে বলে আমাদের লেফট হ্যান্ড সাইড ধরে করতে হবে। লেফট হ্যান্ড সাইড সমান আছে 8ab into a square plus b square. তো এটাকে অঙ্কের প্রয়োজনে আমরা 8 কে ভেঙে দুইটা ভাগ করতে পারি, 4ab into 2a square plus b square. এই 8কে ভেঙে আমরা দুইটা টার্ম করলাম। কি কি করলাম, এই 8কে আমরা 4 বানালাম আর 8কে আমরা 2 বানালাম। তো 4 দুগুণে 8 ab হয়। অঙ্কের প্রয়োজনে এটাকে আমরা দুইটা অংশে ভাগ করলাম। তো এখন এটা একটা সূত্রে যায়, এটা হলো, এটাকে যদি আমি মনে মনে 4ab ধরি, 4ab সূত্র, এবং এটা যাবে 2 into a square plus b square। তো এখন সূত্র কি? সূত্র 4ab সূত্র হলো a plus b whole square minus a minus b whole square, R 2 into a square plus b স্কয়ারের সূত্র হলো a plus b whole square plus a minus b whole square। এই সূত্র দুটো যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে এই অঙ্কটা হয়ে যাবে। তো 4ab এর জায়গায় 4ab সূত্র বসাই, a plus b whole square minus a minus b whole square into 2 into a square plus b স্কয়ারের সূত্র হলো a plus b whole square plus a minus b whole square। আমরা শুধু এখানে কি করলাম, এটার সূত্র এটা বসাইলাম, এটার সূত্র এটা বসাইলাম। এখন আমরা মানগুলো বসিয়ে দিই। a plus B এর মান আছে 7 √7 এবং a minus b এর মান আছে √5। আমরা মান বসালে কি পাই? a plus b এর মান হচ্ছে √7 তারপরে স্কয়ার মাইনাস a minus b এর মান হলো √5 তারপরে স্কয়ার ইন্টু a plus b এর মান হলো √7 তারপরে square plus a minus b এর মান হলো √5 তারপরে স্কয়ার। তো রুট এবং স্কয়ারে কাটা যায়, থাকে 7 মাইনাস এখানে 5, রুট স্কয়ারে কাটা গেল, ইন্টু এখানে রুট স্কয়ারে কাটা গেলে থাকে 7 প্লাস 5, রুট আর স্কয়ারে কাটা যায়। তো এখানে বিয়োগ করলে থাকে 2 ইন্টু এখানে হয় 12, এই দুটোকে গুণ করলে হয় 24। তো এখন এটার জন্য লিখতে হবে অতএব 8ab into a square plus b square সমান 24 প্রমাণিত। আজকে এ পর্যন্তই, পরবর্তী অঙ্কগুলো নেক্সট ভিডিওতে আমরা আপলোড করব।